कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे न भाले न जाने न गाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
হ্যালো, গুড মর্নিং, কেমন আছো সবাই? আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আগের দিন রাতের বেলাতে অনেকটাই লেট হয়ে গেছিলো ঘুমোতে, ওই জন্যই কিন্তু সকালে ঘুম থেকে উঠেছি সাড়ে আটটার দিকে। সচরাচর আমি খুব একটা বেশি লেট করে ঘুম থেকে উঠি না সকালবেলাতে, তাড়াতাড়ি উঠে পড়ি এই সাড়ে ছটা থেকে সাড়ে সাতটার মধ্যে। যেহেতু আগের দিন অনেকটাই লেট হয়ে গেছে ঘুমোতে, ওই জন্য একটু লেট হয়ে গেল। যাই হোক, এখন এই যে ব্রাশ হাতে বেরিয়েছি ব্রাশ করব বলে, তো যখন আমি সামনেটায় আসি তখন দেখি অলরেডি দাদু আর কাকু মিলে কিন্তু কাজকর্ম শুরু করে দিয়েছে। মাটি সামনেটায় রাখা ছিল, সেই মাটি নিয়ে গিয়ে এখন পেছন সাইডে ফেলা হচ্ছে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে।
চা বসে গেছে। এই যে আমাদের বাড়িতে কম বেশি প্রায় সবাই চা খায় কিন্তু, এই জন্য বড় হাঁড়িতে চা হয়, সসপ্যানে হয় না। দেখো হাঁড়িটা কত বড়। এই যে এগুলো নিয়ে বসছি এখন সকালবেলাতে খাওয়া দাওয়া করতে। ডিম পাউরুটির টোস্ট, এই যে খেজুর, আর আছে সঙ্গে চা। আজকে কিন্তু আমি আমার রুম দেখে জাস্ট অবাক হয়ে গেছি, এত সুন্দর করে এই যে দেখো আমার বোন রুমটাকে গুছিয়েছে। I am তো অবাক।
তুমি বুঝতে পারিনি
না আমি মানে অবাক হিয়ালি, গুছাওনি তো ওই জন্য।
তো।
তাহলে একটা গুছাওনি কেন? এটা জামাটা পড়ছে কেনি আমার বাসি জামাটা?
তুই সারা তুই পড়তে
একটা গুছাওনি কেনি?
মনে হয় ফেটাটা সত্যি খারাপ হচ্ছে।
কেনি খারাপ হয়েছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন চলে এসেছি ছাদের ওপরে। ও এই যে সাইডে জানলার সাইডে বসছে, আমি এখন খাটে বসছি দিয়ে আমার কাজ করছি। আর এদিকটায় যে দেখো মা ফ্রিজ থেকে এই জিনিসগুলো বের করেছে আর জিজ্ঞেস করছিল কি খাবি বল। আর আমার বোন কি বলেছে শোনো, কি খাবো কইছি দুপুরবেলায়?
ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ। আমি খাই না, আমার টক টক তারপরে
এগুলোই খাবে সে বলে দিয়েছে।
ভালো লাগছে।
এটা নিলেও
এই যে দেখো এই রূপোর নোয়া বাঁধানোগুলো এখন দেখা চলছে, আমার তিন বোনকে মা বানিয়ে দিবে।
এটা পূজা নিতে পারে।
এই যে দেখো কত সুন্দর, আমার হাতে অলরেডি আছে একটা নোয়া বাঁধানো।
ডাইনোসর
এই যে দেখো এটা, এটা রূপোর, এগুলো রূপোর, এটা রূপোর আর এটা সোনার বর দিয়েছি বিয়ের সময়।
এটাও সুন্দর লাগছে। আমার মা যদি নেয় তাহলে এরকম নিবে, মা এরকম পলা বাঁধানো নিবে, ঘুরতে যাবে তার আগে আগে।
হুম।
এই যে দেখো, এটা শাঁখার মতন না, শাঁখা, এটা ভাল লাগেনি, পলাটাই ভাল লাগে।
না, সেটা ভালো লাগছে না, প্রথমটা ভালো লাগছে।
এখন দেখা চলছে, সামনেই আছে বিয়ে বাড়ি, এখন দেখা যাক কোনটা নেওয়া হয়। এই যে নিচে এসেছি, চলো এবার যাই তোমাদের দেখাই যে কি হচ্ছে রান্নার ঘরে। দেখো নারকেল কোড়া, কি হবে গো?
তরকারি হবে।
কি তরকারি? শাঁকড়া লাউ দেখি।
চাল করবো আগে, চাল বাটা দিয়ে নারকেল দিয়ে চাল।
বাবা, সেটা আবার কিরকম তরকারি? এটা খাবে? এটা আরে হালকা পাকছে।
আমি কোন কি উঠে দিলে সেই উঠাইছিলাম, আর উঠাই।
ওটা কত?
হুম।
গাছ পাকা কলা। একা গ্যাস দিকে পাঠিয়েছো না উনি একলা পাকিয়েছে?
পাকিয়েছে।
একা পাকে না, এটা শক্ত।
আছি ঠিকই আসবে কত। আরে দেখছি জলটা আসবো না এত দূর।
হ্যাঁ, এটা কি গো? হ্যাঁ
সেটা পড়িছিল আর কটা বেশি ধরাটালে। হুম। কাঁদি কাঁদি কলা খাবাড়া হয়েছে তোকে।
বাবা, ছিঁড়তেই পারিনি, কিরকম ছিড়বো আমি?
মুড়
এটা হচ্ছে আমাদের ঘরের নিচের রুম। আর এই নিচের রুমে কিন্তু আমি আগে থাকতাম, এখন কিন্তু থাকি না। এখন তো ছাদের উপরে যে রুম আছে ওইখানটায় থাকি। আর এই রুমটা কিন্তু বেশিরভাগ সময় বন্ধই থাকে, মাঝে মধ্যে আমার দুজন ভাই ঘুমায়, না হলে বেশিরভাগ সময় বন্ধই থাকে। তো জিনিসপত্রগুলো তেমনভাবে সুন্দর করে সাজানো গোছানো নেই, দেখতেই পাচ্ছ এলোমেলো হয়েই আছে। তাছাড়া যখন আমার বড় বোন আসে মাঝে মধ্যে কিন্তু এখানটায় ঘুমায়। তো যাই হোক, রুমটা একটুখানি তোমাদের ঘুরিয়ে দেখালাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও।
বোনকেও একটা দিয়েছে আর আমাকেও একটা দিয়েছে। বোন নিয়ে চলে গেছে, বাট আমি তো নিয়ে যাইনি, যখন কোয়ার্টারে যাবো তখন নিয়ে যাবো। আমি যখন কোয়ার্টারে ছিলাম তখনই দিয়েছে। এই যে দেখো কি কি আছে, বেশ সুন্দর তো। হ্যাঁ দেখো, এখানটায় দুটো চামচ, এটা একটা এটা একটা। কেমন লাগলো জানিও। দেখ কি সুন্দর। এখন রান্না বান্না শুরু হয়ে গেছে। স্নান হয়ে গেছে তোমার?
যাইনি ছাড় দিয়েছি ভিডিওর পুরী যাবা লোক পয়সা এটা
স্নান যাবো তো, ওই জন্য অ্যাডভান্স আমি কই দিলি যে যাওয়া হবে, সব যাবে।
আমার আর যাওয়া হলো না রে।
আমি যাওয়া যাই না যাও।
না তুইও যাবো।
না রে, যাওয়া নেই।
চালাবো, ঘুরে ঘুরে চলে আসবে। আর কি অবস্থা হয়েছে ছাদের, মনে নাই নাকি বন্ধ করতে? কতবার জ্বালিছিলা তুমি? যাও সাপাস মাস শুকিয়েছো নাই না তো আজ সব ভিজিতে পুরো তোমার একদম।
আরে আমার ঘরে ঘর পূজার সময় নেই।
এই দেখো, হ্যাঁ মন, ইয়ে মননকে দেখো ঠান্ডা লাগবে, ইয়ে কি গো মিনি দীঘায় মননের কাণ্ড।
দীঘা তো আর যাওয়া হলো না, তাই জন্য ছাদে জল জমা করে মানে সাবমার্সিবল চালিয়ে ভর্তি করা হয়ে গেছিলো, দিয়ে বন্ধ করে দিয়েছিলাম। ব্যাস দিয়ে জল ছাদে জমা হয়ে গেছে, ওইটা দিয়ে জল পুরো ছাদ জল হয়ে গেছে, ওইটার ফিল নিচ্ছি আমরা তিনজন এখন। দীঘা না গিয়ে ঘরেই দীঘার ফিল নেওয়া হচ্ছে।
তো এখন সবাই বসে পড়েছি খেতে। মননেরও খাওয়া হয়নি, কিন্তু মনন এখন ভিডিও বানিয়ে দিচ্ছে। ডাল আমার বোন বনেছিল, ডালও কিন্তু হয়েছে। আলু ভাজা, শাক ভাজা, তারপরে এটা একটা কি তরকারি, সাঁকড়া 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 না কি জানি, নারকেল কোড়া দিয়ে।
আমাকে খেতেও দেয় না। এটা ডাল,
আয় কাছে আয়। দেখো আজকে মনন কি নিয়ে এসছে খাবার জিনিস সন্ধ্যাবেলায়।
সব কিছু ঘেটে গেছে, ঘেটে গেছে।
এই যে দেখো মোমো, আর কি নিয়ে এসেছিস?
চাউমিন দেখাবো।
চাউমিন কাকু নিয়ে এসছে, যা ফেলে দিতে একটু হলে। ছোট দিদিকে ডেকে দিলে খাবো, যা সেখানে রেখে দে একটু, ডেকে নে। তো আর ফটো তুলতে ব্যস্ত, এদিকটায় মনন আর আমার ছোট বোন সব খেয়ে নিয়েছে আমার। এসে দেখো দুটো রেখেছে মাত্র, আর সব খেয়ে নিয়েছে মোমো।
তো ভিডিও করবি কেন?
কি রে এরম কেন রে?
তুই রাখুন
কোনো ফালতু
দেখো সব খেয়ে নিয়েছে আমার,
চাউমিন
খা জলদি খা জলদি খা জলদি খা।
সব খেয়ে নিয়েছে। এই যে
এর আগে সে একটা খেয়ে নিয়েছে।
আমার খাবে কেন? আমার তো রাখতে পারতিস।
আমরা দুটো দুটো করে খেয়েছি।
মনে হয় চোখগুলো দেখ। হুম,
আমরা মনে নিয়ে আই. আমি খেতে খেতে
চাউমিনটা
দে দে।
সন্ধ্যাবেলাতে এখন এই যে খাওয়া দাওয়া শুরু হয়েছে, কাকুও চলে এসছে।
আমি এমনি মাংস দিইনি,
কি হবে কি রাতের বেলা রান্না কি হবে কও তো, আমি রান্না করবো কও।
বাসন্তী পোলাও এন্ড চিংড়ি কষা।
হ্যাঁ আমি এখন রান্না করব না, আমার মুডের উপর ডিপেন্ড করবে, তাই না?
তো নিবে তুমি জানো না না তো আমার জামাই করে না রাঁধিয়ে খাবি দিতা।
এদিকে দেখো এখন রান্না হচ্ছে এখানটায় চিকেন আর পোলাও অলরেডি হয়ে গেছে।
এই যে এখানটায় রাখা হয়েছে। ভালো লাগে খাইতে? হ্যাঁ, আজকে বৃষ্টি হয়েছে না, ওই জন্য এই ব্যবস্থা রাতের বেলাতে। চিকেন তো ওখানটায় হচ্ছে, আর এখানটায় এই যে পোলাও অলরেডি রেডি হয়ে গেছে, এখানটায় রাখা হয়েছে ঘরে। যখন খাওয়া হবে তখন রান্না করে নিয়ে যাওয়া হবে। বসে গেছি এখন খেতে, চিকেন। এদিকটা এই যে বসছে, এদিকটায় আমি, আর এদিকটায় এই।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে বসে গেছি পাপা সোনার সঙ্গে ভিডিও কলে কথা বলতে, সঙ্গে মাও আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা, নেক্সট আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। টাটা সবাইকে।